Educational creativity চ্যানেলে সকলকে স্বাগত। গুরুত্বপূর্ণ একটি তথ্য নিউজ আপনাদেরকে দেব। রাজ্যের সপ্তম পে কমিশন ফরমেশনের জন্য স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের পক্ষ থেকে Unity Forum the Chief Secretary Government of West Bengal এবং the Additional Chief Secretary Finance Department Government of West বেঙ্গলকে নোটিশ জারি করলো এবং নোটিশ দিয়ে জানালো যে সেভেন্থ পে কমিশন ফরমেশন করতে হবে। আপনারা জানেন সেন্ট্রালে এইট পে কমিশনের জন্য সমস্ত কাগজপত্র জমা পড়ে গেছে, রাজ্যে এখনো সেভেন পে কমিশন যাতে জারি করা হয় একই রকম কেন্দ্র সরকারের মতো, সেরকমই নোটিশ কিন্তু the Chief Secretary Government of West Bengal বা অ্যাডিশনাল চিফ সেক্রেটারি ফাইন্যান্স ডিপার্টমেন্টকে পাঠানো হলো। তো বিস্তারিত কি রয়েছে ভিডিওতে আমরা দেখে নেব। শ্রী দেবপ্রসাদ হালদার কনভেনার অফ ইউনিটি ফোরামের পক্ষ থেকে এটা করা হয়েছে এবং শ্রী পলাশ দত্ত কনভেনার অফ ইউনিটি ফোরাম, তার মানে এটি ইউনিটি ফোরামের পক্ষ থেকে করা হয়েছে। তো বিষয়টি কি কি এখানে উল্লেখ করা হয়েছে, খুব গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরা হয়েছে। চলুন আমরা এক এক করে দেখে নিই। Kindly let me know as well as my client to know what steps you have taken regarding the representation issued by my client's advancement above, uh, above name I C W formation of seven pay commission for all sorts of state government employees. সমস্ত স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের জন্য সেভেন পে কমিশন গঠন নিয়ে আপনাদের কি কি চিন্তা ভাবনা রয়েছে সেটা এখানে জানানোর কথা বলা হয়েছে। That the central commission central government on তিন এগারো দু হাজার পঁচিশ issued a resolution for the formation of eight central pay commission. এখানে সেন্ট্রাল পে কমিশন গঠন eight eight central pay commission গঠন তিন এগারো দু হাজার পঁচিশ একটা রেজলিউশন পাওয়া গেছে, সেটা এখানে অ্যাড করে কিছু তথ্য দেওয়া হয়েছে। কারা কারা চেয়ারপারসন কি কি হয়েছে সেটা এখানে মূলত তুলে ধরা হয়েছে। It is very pity that the six pay commission report I C W the state government employees, I the employees who are working in the state of West Bengal are submitted about four years later, I in the month of the September two thousand nineteen. There are several serious anomalies. যেখানে স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের জন্য সিক্স পে কমিশন যেটি চার বছর পরে জমা পড়েছিল, সেখানে অনেক অসামঞ্জস্যতা ছিল, অ্যানোমালিস ছিল। In that report and the state government is convince in the chairman Shri Abhirup Sarkar, তখন স্টেট গভর্নমেন্ট চেয়ারম্যান অভিরূপ সরকারের উপরে কনভিন্স হয়ে এটি করা হয়েছিল। Submitted the same and made the delay in the submitting the same and thereby deliberately and willfully forfeited forty-eight months. আটচল্লিশ মাসের basic salary, dearness allowance, house rent allowance, transport allowance এইগুলোকে সব মেরে দিয়েছিল, যাকে বলা যেতে পারে ইচ্ছাকৃতভাবে। Government of West Bengal and ultimately it was published by online mode as per the solemn order. তারা এই এখনো পর্যন্ত দু হাজার উনিশের পর থেকে পঁচিশ পর্যন্ত তারা সেই ষষ্ঠ বেতন কমিশনের যে রিপোর্ট তারা ইচ্ছা করে প্রকাশ করেনি একাধিক অ্যানোমালিস থাকার জন্যই। সেখানে জাস্টিস অমৃতা সেনার অর্ডারে সেটি প্রকাশ করতে বাধ্য হয়েছে।
That the state government employees at present losing forty percent dearness allowance, চল্লিশ পার্সেন্ট ডিয়ারনেস অ্যালাওয়েন্স লস করছে, কারণ সেন্ট্রালে আটান্ন পার্সেন্ট এবং রাজ্যে আঠারো পার্সেন্ট, মোট ফর্টি পার্সেন্ট। এছাড়াও অনেক যে dearness allowance, central government A I C P and they are getting তিরিশ percent house rent allowance, transfer allowance, একাধিক অ্যালাওয়েন্স এখানে দেওয়া হচ্ছে যেটি আর্টিকেলকে ভায়োলেশন করছে চোদ্দো, ষোলো, একুশ, তেইশকে। It is hope of all sorts of the employees of the state government that you should not disobey the Constitution of India. State গভর্নমেন্টের সমস্ত এমপ্লয়ীদের জন্য কনস্টিটিউশন অফ ইন্ডিয়াকে কখনো অমান্য করবে না, এটা এখানে বলা হচ্ছে। It is admitted that you are paying fifty eight percent dearness allowance to the employees who are posted at Bangabhaban in New Delhi. যারা বঙ্গভবনের নিউ দিল্লিতে চাকরি করছে তাদেরকে আটান্ন পার্সেন্ট ডিয়ারনেস অ্যালাওয়েন্স দেওয়া হচ্ছে। একশো দু হাজার পঁচিশ and whereas you are paying only eighteen percent of the dearness allowance employees who are the posted in the West Bengal. West বেঙ্গলে তাদের আঠারো পার্সেন্ট দেওয়া হচ্ছে। এটা সম্পূর্ণ whimsical and malafided and illegally. এরপরে দেখুন, since you are paying the employees the post the Bangabhaban, Bangabhaban new দিল্লির কথা তুলে ধরা হচ্ছে, কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল ছাব্বিশ সাত দু হাজার উনিশ, the honourable high court Calcutta কুড়ি পাঁচ দু হাজার বাইশ, Honourable Supreme Court of India ষোলো পাঁচ দু হাজার পঁচিশ অর্ডার দেওয়ার পরেও এখনো পর্যন্ত রাজ্য সরকার সেই অর্ডারগুলো অমান্য করে গেছে। Hence, vide the letter I am hereby requested you to merging and or the release at once fifty-eight percent dearness allowance with actual whether the due dearness allowance at least ten percent interest per annum. আটান্ন পার্সেন্ট যে কেন্দ্রীয় সরকারের ডিয়ারনেস অ্যালাওয়েন্স তার সঙ্গে টেন পার্সেন্ট ইন্টারেস্ট সহ মার্জ করতে বলা হচ্ছে স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজদের জন্য in their basic pay within the tenure of the six pay commission রূপা দু হাজার উনিশ, রূপা দু হাজার উনিশ অনুযায়ী তাদের বেসিক পের উপরে ভিত্তি করে। Like Bangabhaban employees who are under the government of West Bengal, I within thirty first December দু হাজার পঁচিশ positively and without fail. Government of West Bengal কর্মীদের জন্য একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত যত ধরনের গভর্নমেন্ট এমপ্লয়িজরা রয়েছে, to avoid any other further litigation, কোনো আইন আইনি জটিলতা এড়ানোর জন্য আইনি জটিলতা এড়ানোর জন্য একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে এইগুলোকে সঠিকভাবে অ্যাপ্লাই করতে বলা হচ্ছে। একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত যত ধরনের যে বাকি বকা হিসাব নিকাশ রয়েছে সেইগুলো। Form a committee to form a seven pay commission for all sorts of the state government employees in the light of the eight central pay commission, uh, in the light of the central eight central pay commission যে রিপোর্ট জমা পড়েছে বা যে তথ্যপত্র কাগজপত্র জমা পড়েছে ওরকমই করে সেভেন পে কমিশন গঠন করার জন্য কমিটি ফরমেশন করার জন্য অনুরোধ করা হচ্ছে। ইউনিটি ফোরামের পক্ষ থেকে এটা গুরুত্বপূর্ণ একটি স্টেপ, যেহেতু আপনারা জানেন যে দু হাজার পঁচিশ পঁচিশ ছাব্বিশ সালে পে কমিশন গঠন করার কথা, মানে কমিটি গঠন করতে হবে, সেটা দু হাজার তিরিশ সালে এক প্রকার এফেক্টিভ চার বছরে করবে, কত বছর দশ বছর অন্তর করার কথা, যেখানে দু হাজার ষোলোতে করার কথা ছিল দু হাজার উনিশে এসে করছে, তাহলে দু হাজার ছাব্বিশে হিসাব নিকাশ করলে দেখা যায় যে দু হাজার ষোলো থেকে দু হাজার ছাব্বিশে তার কমিটি ফরমেশন করতে হবে। এরকম একটি হিসাব নিকাশ কিন্তু এখানে রয়েছে। খুব একটি কর্মচারীদের জন্য এটা কিন্তু একটি দারুণ একটি বড় উদ্যোগ নিয়েছে ইউনিটি ফোরাম। ইউনিটি ফোরামকে অনেক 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 ধন্যবাদ।
এইটুকু বলার ছিল এই ভিডিওতে। পরবর্তী আরো আপডেট আসলে অবশ্যই দেওয়া হবে। এখানে অ্যাডভোকেট মারফত করা হয়েছে, দেখতে পাচ্ছেন Prabir Chatterjee, advocate high court of supreme court of India, bar association, room number এত, ইনিই করেছেন। তো বিষয়টি কিন্তু খুব গুরুত্বপূর্ণ চোখে দেখবেন এবং সকলেই কিন্তু অবশ্যই ইউনিটি ফোরামের পাশে থাকবেন, কারণ তারা বড় বড় একটি স্টেপ নেওয়া ইতিমধ্যে শুরু করেছে। এই জন্য ভিডিওটি আমি করলাম আপনাদের জন্য যে পে কমিশন একটি ভীষণ বিষয়, যেখানে ফিটমেন্ট ফ্যাক্টর আগেরবার হয়েছিল টু পয়েন্ট ফাইভ এইট, তো minimum one point nine nine বা ওয়ান পয়েন্ট নাইন এরকম একটি ফিটমেন্ট ফ্যাক্টরও যদি দেওয়া হয়, মানে দুইয়ের আশপাশ, তাহলে কিন্তু আপনাদের যারা বেসিক এখন তিরিশ হাজার টাকা রয়েছে, সেটা যদি আমি মিনিমাম দুইও গুণ করি, সেটা কিন্তু সেই বেসিকটা কিন্তু ষাট হাজারে চলে যাবে। তারপরে ডিএটি ইত্যাদি ইত্যাদি হাউস রেন্ট কিছু কিছু ওখানে কিন্তু অ্যাড হয়ে যাবে। এই জন্য আজকে এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ বলে আপনাদের জন্য করলাম। ধন্যবাদ।